যার বড়মা মা স্বয়ং মা তারা তার ইচ্ছে কি কখনো অপূর্ণ থাকে তখন শ্রাবণ মাস বর্ষাকাল চারিদিকে টুপটাপ করে বৃষ্টি পড়ছে গভীর অন্ধকারে ঢেকে আছে তারা তারাপীঠের রাত আশ্রমের মাটির ঘরের ভেতর মেঝেতে শুয়ে আছেন বামদেব আর তার দুই চেলা নন্দা আর লগেন শুয়ে আছে ঘরের বারান্দায় হঠাৎই ঘরের ভেতর থেকে বামদেবের ডাক ভেসে এলো এই লগেন এই নন্দা ঘুরমুর করে উঠে দাঁড়ালো নগেন আর নন্দা আধো ঘুমে কাঁপতে থাকা কণ্ঠে তারা জিজ্ঞেস করে বাবা ডাকছ কেন বামদেব গম্ভীর বলেন লগেন আমার খুব দুধ চিড়ে খেতে ইচ্ছে করছে তোরা যা তো পান্ডাপাড়ায় গিয়ে একটু দুধ চিড়ে নিয়ে আয় দেখি নন্দা রেগে গিয়ে মনে মনে বলে খ্যাপার মরণ দেখো দেখি এই মাঝরাতে এই বৃষ্টিতে আবার দুধ চিড়ে চাই এমন সময় ঘরের ভেতর থেকে আবার বামদেব বলে উঠলেন কইরে লগেন গেলি নাকি দুধ চিড়ে আনতে যাই বাবা বলে তারা দুজনে বেরিয়ে আশ্রমের বাইরে তালগাছের নিচে দাঁড়িয়ে থাকে বৃষ্টি টিপ টিপ করে পড়েই চলেছে চারিদিক অন্ধকার নন্দা বলে শোনো লগেন একটু এইখানে দাঁড়াই এই জলের মধ্যে এত রাতে কোথায় যাবো তো পরে গিয়ে বাবাকে বলবো সব দরজা বন্ধ ছিল কেউ খুললো না এই বৃষ্টির রাতের অন্ধকারে তারা দাঁড়িয়ে থাকে বেশ কিছুক্ষণ তারপর দুজনে আশ্রমে ফিরে গিয়ে বলে বাবা দুধ চিঁড়ে পেলাম না এই বৃষ্টির রাতে কেউ দরজাই খুললো না বামদেব তখন মৃদু হাসি মুখে বলেন তোরা নাই পেলি কিন্তু আমি দুধ চিড়ে খেলাম বড়মা এসে আমাকে খাইয়ে গেল এই দেখ আমার মুখটা ধুয়ে দে লগেন এগিয়ে গিয়ে বাবার মুখ মুছতে গিয়েই থমকে দাঁড়ায় অবাক হয়ে দেখে হ্যাঁ সত্যি বাবার মুখে দাড়িতে এবং গলায় লেগে আছে দুধ চিড়ের দাগ যে দুধ কেউ আনেই নি তা তিনি খেয়েছেন লগেনের হাত কেঁপে ওঠে মনে মনে বলে এ কোনো লীলা স্বয়ং মা তারা এসে বাবাকে খাইয়ে গেলেন আর আমরা কিছুই টের পেলাম না জগৎজননের সন্তান বামদেব তার ইচ্ছে কি করে অসম্পূর্ণ থাকে যার বড় মা স্বয়ং মা তারা তার আহ্বানে তো রাত্রের অন্ধকারও থমকে দাঁড়ায় এই হচ্ছে তারাপীঠের সচল শিব বামাখ্যাপার এক অপার লীলা বামদেব